ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। নতুন বছরের প্রথম মাসেই আরেকটি ইউনিভার্সিটি ভারতবর্ষের ইতিহাস থেকে হারিয়ে গেল। সেই ইউনিভার্সিটির নাম হচ্ছে JS UNIVERSITY. এই ইউনিভার্সিটি কেন বন্ধ হয়ে গেল এবং এই ইউনিভার্সিটি কি কি দোষ ছিল, এই ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেছো, বিশেষ করে উত্তরপ্রদেশ এবং বিহার বা ঝাড়খণ্ড বা পশ্চিমবঙ্গ অসংখ্য স্টুডেন্ট এই ইউনিভার্সিটি থেকে বিএড বা অন্যান্য কোর্স করেছো, তাদের ভবিষ্যৎ কি হবে এবং বর্তমানে যারা পড়াশোনা করছো তাদের ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে আজকের ভিডিও হতে চলেছে। JS UNIVERSITY দু হাজার পনেরো সালে উত্তরপ্রদেশের একটি প্রাইভেট ইউনিভার্সিটি হিসাবে ইউজিসিতে প্রথম তার পথ চলা শুরু হয়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একটা কথা রয়েছে, অতি লোভে তাঁতি মরণ। তো অতি লোভের জন্য সে কি করেছে, ওয়ান সেটিং ডিগ্রি ছাপাতে শুরু করে এবং ব্যাক ডেটের ডিগ্রি দিতে শুরু করে। দু হাজার বাইশ সালের এই ইউনিভার্সিটির প্রথম খারাপ খবর আসে রাজস্থান থেকে। রাজস্থান থেকে প্রচুর স্টুডেন্ট এই ইউনিভার্সিটি থেকে B P Ed course back degree certificate নেয়। সেখানে দেখা যায় প্রায় এসওজি একটি রিপোর্ট পেশ করে, সেখানে দেখা যায় দু হাজার ডিগ্রি JS UNIVERSITY থেকে ফর্ম ফিল আপ হয়েছে, কিন্তু দুই বছরে জেএস ইউনিভার্সিটির মাত্র সিট ছিল দুশো খানা, তাহলে আঠারোশোটা বেশি ফর্ম ফিল আপ হয়েছে এবং সেই দু হাজার থেকে একশো পঁয়ষট্টি জন চাকরি পায়, তাদের ডেকে পাঠানো হয়। তার সঙ্গে সঙ্গে আরটিআই এর গভর্নমেন্টের দ্বারা বা হাইকোর্টের দ্বারা আরটিআই জেএস ইউনিভার্সিটিকে পাঠানো হয়। সেখানে ইউনিভার্সিটি স্বীকার খায় কি আমাদের দুশোটা সিটের বেশি একটাও সিট এই ইউনিভার্সিটি কোনো ডিগ্রি কিন্তু সাপ্লাই করেনি, মানে লিগালভাবে দুশোটা ডিগ্রি JS UNIVERSITY দিয়েছে, তাদের নামও দেয়, কিন্তু সেখানে দেখা যায় JS UNIVERSITY থেকে একশো পঁয়ষট্টি খানা চাকরি পেয়েছে এবং দু হাজার ডিগ্রি সাপ্লাই করা হয়। তাহলে এখানে একটা হিসাবের ভুল রয়েছে। এই নিয়ে তদন্ত শুরু হয় এবং তদন্ত করার পর লাস্টে যে এজেন্ট ছিল তাকে ধরা হয়, সে এজেন্ট স্বীকার খেয়ে নেয় এবং পেন ড্রাইভে পেয়ে নেয় ডিটেলস JS UNIVERSITY থেকে সে সমস্ত সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছিল। এরপর থেকে শুরু হয় আরও তদন্ত এবং আরও দুর্নীতি ধরা পড়ে। তখন দু হাজার পঁচিশ সালে, বাইশ সালে তদন্ত শুরু হয়, দু হাজার পঁচিশ সালে জেএস ইউনিভার্সিটির যে রেজিস্ট্রার ছিল এবং যে উপাধ্যক্ষ ছিল তাকে অ্যারেস্ট করা হয় এবং বর্তমানে তারা কিন্তু জেলে রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে, পঁচিশ সালে অ্যারেস্ট করা হলো, ছাব্বিশ সালে উত্তরপ্রদেশের ক্যাবিনেট মন্ত্রিসভায় এই ইউনিভার্সিটির রাজ্যের অনুমোদন বাতিল করে দেয়। এরপর এই যে ইউনিভার্সিটি থেকে বর্তমানে যারা রেগুলারে পড়াশোনা করেছে, রেগুলার সেখানে প্রতিদিন প্রেজেন্ট হয়েছে এবং তার ভর্তি রিসিপ্ট রয়েছে, সেখান থেকে first year, second year, third year marksheet নিয়েছে এবং এখনও পড়াশোনা করছো, তাদের উত্তরপ্রদেশ গভর্নমেন্ট মানে শিক্ষা দপ্তর বলে কি তাদের সমস্ত স্টুডেন্টকে আগ্রা ইউনিভার্সিটিতে ট্রান্সফার করা হলো, মানে ভীমরাও আম্বেদকর ইউনিভার্সিটিতে ট্রান্সফার করা হলো। এই সমস্ত এখানে যারা পড়াশোনা করছো ভালো করে জেএস ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছে এখনও রয়েছে, তারা আগ্রা ইউনিভার্সিটি পড়াশোনাটা দেখবে, তারা কোশ্চিন করবে এবং তারা মার্কশিট সাপ্লাই করবে, সার্টিফিকেট সমস্ত কিছু কিন্তু করবে। এবং তার সঙ্গে সঙ্গে সমস্ত ডেটা যে দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ বা ছাব্বিশ বা সাতাশ সালে সমস্ত ডেটা আগ্রা ইউনিভার্সিটিকে ট্রান্সফার করে দেওয়া হবে। আগ্রা ইউনিভার্সিটিতে যখন ডেটা ট্রান্সফার করে দিবে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট, সেই ডেটায় যদি কারোর নাম থাকে তাহলেই সেই ডিগ্রি অরিজিনাল, বাকি সমস্ত ডিগ্রি ফেক। কিন্তু যারা রেগুলারে পড়াশোনা করেছে সেখানে প্রেজেন্ট রয়েছে তাদের কোনো টেনশন করার কিছু নেই। কিন্তু যারা জোগাড় যন্ত্রণা করে ডিগ্রি নিয়েছে এবং সেখানে গিয়ে পরীক্ষা দিয়েছে কিন্তু ক্লাস করেনি, তাদেরও উদ্দেশ্য যদি তোমাদের নাম আগ্রা ইউনিভার্সিটি মানে যেটাতে যদি থাকে তাহলেই তোমাদের সার্টিফিকেট কিন্তু অরিজিনাল হবে, নাহলে সেই সার্টিফিকেটে কোনো ভ্যালু নেই। এই জন্যই যারা ব্যাকডেট ডিগ্রি নিচ্ছ বা ওয়ান সিটিং ডিগ্রি বা জোগাড় যন্ত্রণা করে ডিগ্রি নিচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, এইভাবে ডিগ্রি নিও না। একদিন না একদিন ইউনিভার্সিটি বন্ধ হবে এবং তোমার টাকা, সময় সমস্ত কিছু নষ্ট হবে। এবং যারা নিয়ে নিয়েছো তারা আগে ভেরিফিকেশন করে নাও। আমি উদাহরণ দিচ্ছি, উত্তরপ্রদেশ থেকে কোনো ইউনিভার্সিটি থেকে যদি পড়াশোনা করো তাহলে উত্তরপ্রদেশ গভর্নমেন্ট সাইডে যাও, সেখানে শিক্ষা দপ্তর থেকে আরটিআই করো, আরটিআই তোমাকে রিপ্লাই দিয়ে দেবে সেই ডিগ্রিটা ফেক না অরিজিনাল। আরটিআই করো, আরটিআই গভর্নমেন্টের দ্বারা আরটিআই করো, সেটাই কিন্তু তোমাকে বাঁচাবে পরবর্তীকালে। যদি আরটিআই না করো তাহলে কিন্তু সেটা ফেক পরিগণিত হবে এবং জেএস ইউনিভার্সিটির মতো অসংখ্য স্টুডেন্টের অবস্থা হবে। ভালো থাকো, সুস্থ থেকো।